খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাড়িচা গ্রামে নাড়িচা ঘোষপাড়া মিলন উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করলেন জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের অধ্যক্ষ স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ এবং খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোল্লা শফিকুল ইসলাম, শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলক রায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সৈফুদ্দিন চৌধুরী এবং শেখ মইনুদ্দিন, খণ্ডঘোষ পঞ্চায়েতের উপপ্রধান শেখ হাসানুজ্জামান সহ অন্যান্যরা। মেলা কমিটির সদস্য বিশ্বজিৎ ঘোষ বলেন, মেলা চলবে চার দিন ধরে, থাকছে কীর্তনপালা, যাত্রাপালা এবং সঙ্গীতানুষ্ঠান। তিনি আরও বলেন, মিলন মেলা নামকরণ করা হয়েছে গ্রামসহ এলাকার মানুষদের মধ্যে মিলন এবং সুসম্পর্ক রাখার উদ্দেশ্যেই।
জন্য এই সুন্দর পবিত্র দিনে আমরা পেয়ে গেছি মাননীয় বিধায়ক মহাশয়কে এবং স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজজিকে। মঞ্চে আসবে আমাদের অতিথিকে আমরা বরণ করে নেব। সদস্যদের। মহারাজজি, জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের অধ্যক্ষ, আমরা তার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই।
তুমি একটু সরো সামনে থেকে।
এটা আমাদের সুখে দুঃখের সাথী, তিনি সর্বক্ষণের আমাদের যখনই যার প্রয়োজন হয় একটি ফোনেই তাকে আমরা পাই আমাদের সঙ্গী হিসেবে। এরপর আমরা মাননীয় শেখ শফিকুল ইসলাম মহাশয়কে, রাধাকান্ত ঘোষ মহাশয়কে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, দয়া করে চলে আসবেন মঞ্চে। উত্তরীয় পরিধান করে করলাম, নিজেরাও সমৃদ্ধ হলাম, এটাই চাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেকজনকে। উত্তরীয় পরিধান করিয়ে একটি ব্যাচ দিয়ে হাসামুল জামাল মহাশয়কেও আমরা বরণ করব। অবশ্যই উত্তরীয় পরিধান করিয়ে একটি ব্যাচ এবং অবশ্যই বলছি এই পুষ্পের গান যেন আমাদের সকলের মনোবিশিষ্ট সমাজসেবী মহাশয়কে আমরা পেয়ে আমরাও গর্বিত করব। উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিধান করিয়ে।
একটা হলো সৎ, মানেটা আমি পরে বলছি। প্রথম হলো সৎ, দ্বিতীয় হলো চিৎ, তৃতীয় হলো আনন্দ, চতুর্থ হলো রূপ, পঞ্চম হলো নাম।
তার মধ্যে প্রথম তিনটে হচ্ছে প্রকৃত আমাদের স্বরূপ, সৎ চিৎ আনন্দ, বা এক কথায় সচ্চিদানন্দ। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যে কমন। আর পার্থক্য সৃষ্টি করছে বাকি দুটো, আলাদা আলাদা নাম, আলাদা আলাদা রূপ। মনে মনে যদি আমরা আমাদের নামগুলোকে মাইনাস করে দিই, যখন আমরা জন্মেছিলাম আমাদের কারো কোনো নাম ছিল না। পরবর্তীকালে বাড়ির বড়রা হয়তো আটটা দশটা নাম ঠিক করেছিল, তার ভেতর থেকে আবার বাদ দিয়ে দিয়ে একটা কি দুটো, একটা ভালো নাম একটা ডাক নাম করে হয়েছে। কিন্তু যখন আমরা জন্মেছিলাম আমাদের কারো কোনো নাম ছিল না। মনে মনে নামগুলোকে মাইনাস করে দিন, তাহলে কি হয়ে গেলাম আমরা? শুধু মানুষ হয়ে গেলাম, নামগুলো মাইনাস করলেই। এরপরে কি রইল বাধা হিসেবে? রূপ, মানে ফর্ম, মানে আকার। যেরকম কানে পরে আছেন সোনার একটা কানের দুল, গলায় পরে আছেন সোনার একটা চেন, হাতে পরে আছেন সোনার একটা বালা। একটা বাচ্চা ছেলে, সে দেখছে তিন রকম দেখছে, তিন রকম দেখছে, দুল আলাদা, হার আলাদা, চুড়ি আলাদা। কিন্তু যদি গলিয়ে দেন, স্যাংরাকে ডেকে যদি গলিয়ে দেন, কি থাকবে? আসল যেটা, যেটা যাবার নয়, যেটা প্রকৃতই, সেই সোনাটা থাকবে। এটাও সোনা, ওটাও সোনা, ওটাও সোনা। পার্থক্য করেছে নাম আর রূপ, দেখতে আলাদা, কোনোটা লম্বা, কোনোটা ঝুমকো, কোনোটা চেনের মতো ইত্যাদি। আসলে সোনা।
জীব সেবার মধ্যেই তো আমরা শিবের দর্শন পাই। জীবকে কতটা ভালোবাসতে পারবো, যতটা নিজেকে বেশি ভালোবাসতে পারবো। আগে আমি নিজেকে ভালোবাসি, তারপরেই না অপরকে ভালোবাসার সেই সঞ্চয়টা জোগাড় দিতে পারবো। তাই নিজের সঙ্গে সঙ্গে অপরকেও একটুখানি ভালোবাসতে যেন শিখি।
সমাজের মানুষের যে আকাঙ্ক্ষা, আমাদের যে উচ্চ আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা আমাদেরকে বিপদে পরিচালনা করে, সেই সম্পর্কে এক কয়েকটা কথা বলবো। একটি ছোট্ট শহর, যে শহরটা একটা বন্যা কবলিত এলাকা, বর্ষাকালে বন্যা হয়েছে। একজন ঈশ্বরকে খুব বিশ্বাস করে, তো বন্যা হয়েছে, বন্যায় সমস্ত জল থই থই করছে, উনি একটা বাড়ির মধ্যে আবদ্ধ আছেন এবং সেই বাড়িতে যখন জল প্রবেশ করছে, একজন মানুষ তাকে উদ্ধার করার জন্য এগিয়ে এলো। তখন তিনি বললেন যে আমার ঈশ্বর আছে, আমাকে ঈশ্বর বাঁচাবে। সেই মানুষটি চলে গেল। জল যখন আবার বাড়ল, বাড়ার সঙ্গে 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 তিনি একটু আর একটু উঁচু জায়গায় উঠে গেলেন বাড়ির। একটা জিপ গাড়ি এলো তাকে নিয়ে যাওয়ার জন্যে। সে বলল, আমার ঈশ্বর আছে, আমার ভগবান আছে, আমার আল্লাহ আছে, আমাকে বাঁচাবে। যখন আবার জল বাড়ল, নৌকায় করে তাকে নিতে এলো তাকে বাঁচানোর জন্য। সেই মানুষটি তখন বললেন, আমার ভগবান আছে, আমাকে বাঁচিয়ে দেবে। যখন জলটা আবার বাড়ল, তখন সেই ভদ্রলোক একবারে ছাদে গিয়ে উঠে গেল। সেই সময় একটা হেলিকপ্টার এলো তাকে বাঁচানোর জন্য। সে বলল, আমার ভগবান আছে, আমাকে ভগবান বাঁচিয়ে দেবে। কিন্তু যখন জল প্রচুর বেড়ে গেল, সেই জলে কিন্তু সেই মানুষটি আস্তে আস্তে ডুবে মারা গেল। মরে যাওয়ার পর সে যখন ঈশ্বরের দর্শন পেল, তখন ঈশ্বরকে জিজ্ঞাসা করল, হে ঈশ্বর, আমি তো তোমাকে বারবার ধরে বলছি আমাকে ঈশ্বর বাঁচাবে, তুমি আমার সেই বিশ্বাসটাকে হারিয়ে দিলে। বললে, ঈশ্বর বলল যে মানুষ যখন বিপদে পড়ে, মানুষের তাকে আমি তার যত রকম ভাবে সাহায্য করা দরকার তাকে আমি সাহায্য করার চেষ্টা করি। বলল, আমি তোমাকে বাঁচানোর জন্য প্রথমে আমি মানুষ পাঠিয়েছিলাম, তুমি বলেছো ভগবান আছে। দ্বিতীয়বার বললাম যখন পাঠালাম তখনও বলেছো ভগবান আছে। যখন জিপ গাড়ি পাঠালাম তখনও বলছো ভগবান আছে। যখন হেলিকপ্টারটা পাঠালাম তখনও তুমি বলছো ভগবান আমাকে বাঁচাবে। আরে তোমার তো বোঝারই ক্ষমতা নেই, তোমার বোঝার ক্ষমতা নাই যে আমি তোমাকে বাঁচানোর জন্য এগুলো পাঠিয়েছি। তাহলে আমরা শুধু ভগবানের উপর বিশ্বাস করে, ঈশ্বরের উপর বিশ্বাস করে আমরা যদি বলি যে মহৎ কাজটা আমি করতে যাব, করতে পারবো, সেই মহৎ কাজটা করতে গেলে নিজের প্রতি আগে বিশ্বাস থাকতে হবে। যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে, ঈশ্বর আপনার পাশে থাকলেও কিন্তু আপনি সেই মহৎ কাজ করতে পারবেন না।
যে সম্প্রীতির বার্তা, একেবারে প্রথম থেকে যে দুটো গান হলো, একটা বিবেকানন্দ আর সারে জাহাঁ সে আচ্ছা, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল যে সারে জাহাঁ সে আচ্ছা সারা ভারতবর্ষের একটা সেরা গান বা কবিতা বা যাই বলা হয়, সেটা এই মঞ্চে যেভাবে প্রকাশিত হলো, আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্য। আমি বেশি কিছু বলছি না, মেলার আয়োজকদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে অনেক সুযোগ থাকলে অনেক কিছু বলবো। এই কথা বলে সবার প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
অসংখ্য।
দাদা, আজকে এই যে আপনাদের মিলন মেলা, কি নামকরণ আছে, কি কি অনুষ্ঠান থাকছে সেটা একটু বলুন।
অনুষ্ঠান আজকে আমাদের মহারাজ এসেছিল জয়রামবাটি কামারপুকুর থেকে। উনি জয়রামবাটি কামারপুকুরের অধ্যক্ষ স্বামী প্রভানন্দ মহারাজ, এবং এসেছিলেন আমাদের, উনি উদ্বোধন করলেন। এরপর এসেছিলেন ওনার সাথে আমাদের আমাদের বিধায়ক নবীনচন্দ্র বাগ মহাশয়, এবং এসছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, আবার অনেকে এসছেন। আবার আমাদের অত্যন্ত গ্রামবাসীরাও এসছেন, সবাই আনন্দের সঙ্গে এই আনন্দ মেলা করতে আনন্দের সঙ্গে উপভোগ করেছেন।
কি নাম দিয়েছেন মেলার
মিলন মেলা, নাড়িচা মিলন মেলা,
আর কদিন চলবে,
আর চার দিন চলবে।
কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
আজকে আমাদের হরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তন আদিবস হবে। এরপরে আমাদের আবার নাম ধরবে, কালকে উদয়স্ত নাম হবে, রাতে কীর্তন আছে, আজকে রাতে গৌরীপীড়া কীর্তন আছে, এবং আগামীকালও কীর্তন আছে সমাদাসের, হ্যাঁ, এবং পরশু আছে কলকাতা পার্টি যাত্রা, কলকাতা পার্টির যাত্রা আছে, তারপর দিনে আছে অর্কেস্ট্রা।
তো এই যে মিলন মেলা নাম দিয়েছেন বা গ্রামের যে মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে, মিলন মেলার নামটা কিভাবে এলো আর বা যদি বলেন আর কি।
আমাদের গ্রামের মিলন সবাইকারে একে একে ভাই ভাই, তার জন্যে আমরা বন্ধুত্ব যাতে হাত বাড়িয়ে দিতে পারি তার জন্য আমরা মিলন উৎসব নাম দিয়েছি।
প্রতি বছরই হয়ে থাকে এটা?
না, আমাদের গত বছর হয়েছে আর এবছর দু বছর।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ
বিশ্বজিৎ ঘোষ।
আর মেলা কমিটির কি আছেন আপনি?
মেলা কমিটি আমি সদস্য।
আর এমনি সম্পাদক বা সভাপতি কারা আছে?
সম্পাদক আছে আমাদের শান্তিরাম ঘোষ, সভাপতি সেক্রেটারি হচ্ছে কানন ঘোষ, এবং কোষাধ্যক্ষ আছে আমাদের হারাধন ঘোষ, এবং সহসভাপতি হচ্ছে বচ্চন ঘোষ।